ডলারের বিপরীতে বাংলাদেশি টাকার মান বৃদ্ধি পেয়েছে, যা দেশের অর্থনীতির জন্য ইতিবাচক ইঙ্গিত বহন করে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত ১০ দিনে প্রতি ডলার ১২২.৯০ টাকা থেকে কমে ১২০.৩০ থেকে ১২১.২০ টাকায় লেনদেন হয়েছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে রেমিটেন্স ও রপ্তানি আয়ের প্রবল প্রবাহ। ২০২৪-২৫ অর্থ বছরে প্রবাসীরা ৩০.৩৩ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ। গত বছরের তুলনায় এটি প্রায় ২৬.৮০% বেশি। শুধু জুলাইয়ের প্রথম ১২ দিনে এসেছে ১.০৭ বিলিয়ন ডলার। একই সময় রপ্তানি আয় বেড়ে দাঁড়িয়েছে ৪৮.২৮ বিলিয়ন ডলার, যা ৮.৫৮% প্রবৃদ্ধি। বাংলাদেশ ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বাজার ভিত্তিক বিনিময় হার চালু থাকা সত্ত্বেও টাকার মান শক্তিশালী হয়েছে, কারণ বাজারে ডলারের সরবরাহ এখন সর্বোচ্চ পর্যায়ে। বিশেষজ্ঞরা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন নীতিমালার ফলে অর্থনীতিতে আস্থা ফিরেছে, যা বিনিময় হারে ইতিবাচক প্রভাব ফেলেছে। রেমিটেন্স ও রপ্তানি প্রবাহ অব্যাহত থাকলে টাকার মান আরও স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।